সাব্বির রহমান যখন ছক্কা হাঁকাতে শুরু করেন তখন বাকিদের শুধু তাকিয়ে তাকিয়ে দেখেই যেতে হয়। ঢাকার জার্সিতে সাব্বির তুললেন ঝড়, মন জয় করলেন দলটার মালিক শাকিব খানের হৃদয়। একের পর এক ব্যর্থতার ভিড়ে এই মারকুটে ব্যাটার এনে দিলেন আনন্দের উপলক্ষ। সাব্বিরের চার ছক্কায় ডাগ আউট থেকে গ্যালারি, উৎসবের আমেজ সবখানে। মাঠের বাইরের সব সমালোচনার জবাব যেন তিনি দিলেন ব্যাট হাতেই। বৃহস্পতিবার bpl এ ঢাকা ক্যাপিটালস মুখোমুখি হয় চিটাগং কিংসের। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় চিটাগং। এদিন ঢাকার সেরা একাদশে জায়গা হয়নি লিটন দাসের। দলটির হয়ে ওপেনিংয়ে নামেন জেসন রয় ও তানজিদ তামিম। ইনিংসের দ্বিতীয় ওভারের প্রথম বলেই আলিস আল ইসলাম তুলে নেন জেসন রয়ের উইকেট। মোহাম্মদ মিঠুনের স্টাম্পিংয়ে এক রান করে বিদায় নেন রয়। খালেদ আহমেদ বোল্ড করেন স্টিভেন স্কেনাজিকে। চোদ্দ বল খেলে মাত্র পাঁচ রান করেন স্কেনাজি। শাহাদত হোসেন দীপু ও খালেদের সামনে টিকতে পারেননি। আরাফাত সানির ক্যাচে বিদায় নেন দীপু। দশ বল থেকে নয় রান করেন এই ব্যাটার। একের পর এক উইকেট পতনের মাঝেও হাল ধরে রাখেন ওপেনার তানজিদ তামিম। শরীফুলের বলে বাউন্ডারির সাহায্যে ফিফটি পূরণ করেন তানজিদ তামিম। এই সময় সাব্বির রহমানের সাথে তার পার্টনারশিপ জমে ওঠে বেশ। জুনিয়র তামিমকে পরামর্শ দিয়ে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা সাজান সাব্বির। এক বল পরেই তার ব্যাটেও দেখা মেলে ছক্কা। আরাফাত সানির করা ইনিংসের পনেরোতম ওভারে একের পর এক বাউন্ডারি আসতে থাকে সাব্বিরের ব্যাট থেকে। প্রথম বলে চার, এরপর টানা দুই বলে হাঁকান ছক্কা। ওভারের শেষ বলে আবারও সীমানার ওপারে বল পাঠান এই হার্ড হিটার। সাব্বিরের তাণ্ডবে ওই ওভারে ছাব্বিশ রান পায় ঢাকা। পরের ওভারে আলিস আল ইসলামের সাথে মনস্তাত্ত্বিক লড়াই চলে সাব্বিরের। আলিস আল ইসলামের বল খেলতে গিয়ে সাব্বিরের হাত থেকে ফসকে যায় ব্যাট। এরপর রান আপ নিয়েও বল করা থেকে বিরত থাকেন আলিস। পরের বার ব্যাট ঠিকঠাক করার দোহাই দিয়ে বল খেলা থেকে নিজেকে বিরত রাখেন সাব্বিরও। মনস্তাত্ত্বিক সেই লড়াই শেষে আলিসকে টানা দুইটা ছক্কা হাঁকান সাব্বির। দারুণ ব্যাটিং করতে থাকা এই ব্যাটার মাত্র বাইশ বল থেকে ফিফটি পূরণ করেন। ফিফটি পূরণের পর ডাগ আউট থেকে বাহবা পান এই ব্যাটার। এদিন সাব্বির তো কেবল ফিফটি পূরণ করতে নামেননি, তাই তো ব্যক্তিগত পঞ্চাশ পূরণের পরও তার ব্যাটে বাউন্ডারির মেলা। ডাগ আউট আর গ্যালারিতে সাব্বিরের শুভাকাঙ্ক্ষীদের মাঝে আনন্দের জোয়ার। তার এমন ব্যাটিংয়ের সুবাদে চ্যালেঞ্জিং টোটাল পায় ঢাকা।